মনে করুন আপনি রাতের অন্ধকারে একটি খোলা মাঠে বসে আছেন বা শুয়ে আছেন, কিংবা আপনি রাতের অন্ধকারে একটি নির্জন রাস্তা দিয়ে হাঁটছেন। তখন আপনার অগোচরে আপনি জানেন না, হয়তো আপনার শরীরে কোনো একটি ভ্যাম্পায়ার বা বাদুড় জাতীয় কিছু আপনার শরীর থেকে রক্ত চষে চষে খাচ্ছে। অবাক হচ্ছেন? এটাই বাস্তব। বাস্তবে এমন একটি ভ্যাম্পায়ার বাদুর আছে যারা নীরবে নিভৃতে রাতের আধারে মানুষ ও পশুদের রক্ত চষে খায় এই বাদুর। এটি এক বিশেষ প্রজাতির বাদুর। আকারের দিক দিয়ে খুব বেশি বড় নয়। রাতের চুপি চুপি এসে ঘুমন্ত শিকারের দেহে উড়ে এসে বসে। এরা এতটাই হালকা ওজনের হয় যে শিকার আদৌ বুঝতে পারে না যে তার দেহের উপরে কিছু একটা বসে রয়েছে। অনেক সময় শিকারের কাছ থেকে কিছুটা দূরে এসে গুটি গুটি পায়ে হেঁটে হেঁটে শিকারের দেহে উঠে বসে। এরপর বাদুড়টি তার হিট সেন্সর দিয়ে শিকারের দেহের গরম রক্তের প্রবাহ তথা শিরা খুঁজে বের করে। তারপর সেই স্থানে নিজের মুখের লালা লাগিয়ে দেয়। এর ফলে স্থানটি অবশ হয়ে যায় এবং এরপর দাঁত দিয়ে একটা গর্ত করে দেয়। তারপর প্রায় 30 মিনিট ধরে চষে আর চেটে চেটে সে রক্ত খায়। বাদুড়ের লালার মধ্যে এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থ থাকে যা রক্ত জমাট বাঁধতে বাধা দেয়, তাই রক্ত অনবরত বের হতে থাকে আর বাদুড়ও মনের সুখে তা পান করতে থাকে। বিশ্বের অনেক দেশেই এই ধরনের ভ্যাম্পায়ার বাদুর দেখা গেলেও এদের বেশিরভাগ পাওয়া যায় আফ্রিকার বিভিন্ন দেশে। এসব দেশে এরা ঘুমন্ত গবাদি শিশু, গবাদি পশু, শিশু, মহিলাদের নিজেই শিকারে পরিণত করে।
বিশ্বের অনেক দেশেই এই ধরনের ভ্যাম্পায়ার বাদুর দেখা গেলেও এদের বেশি পাওয়া যায় আফ্রিকার বিভিন্ন দেশে। এসব দেশে এরা ঘুমন্ত গবাদি পশু, শিশু, মহিলাদেরই নিজের শিকারে পরিণত করে।